উত্তর তালবাড়িয়া, মোহাম্মদপুর, নরনিয়া, হাজার হাজার লোকের যাতায়াত ব্যবস্থা, কিন্তু এই বন্যার কারণে তারা আজকে না খেয়ে আছে। এর মধ্যে জনাব, বিসমিল্লাহির রহমানির রহিম।
না, না, এগুলো বলবেন না, এটা পরিস্থিতির কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আজকে ফুলগাজী
শাহপাড়া।
শাহপাড়া, ফুলগাজী শাহপাড়া, ফুলগাজী উপজেলা অন্তর্গত এই শাহপাড়া জায়গাটি খুবই জরাজীর্ণ এবং কি খুব ভয়াবহ অবস্থা। সাধারণ মানুষ এখান দিয়ে চলাফেরা করতে পারতেছে না। অনেককে ডুবিয়ে ডুবিয়ে 2 মাইল পর থেকে উদ্ধার করা হয়েছে। এখানে কোনো সুব্যবস্থা নাই, কোনো নৌকা নাই, কোনো বাঁধ নাই। সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই শাহপাড়া, ফুলগাজীর এই শাহপাড়াটি, হ্যাঁ, এই বন্যার পরে যেন সংস্কার করা হয়। কারণ বক্স মাহমুদ, টাটেশ্বর, সাতকুচিয়া, এই তিনটা গ্রাম এবং কি উত্তর তালবাড়িয়া, মোহাম্মদপুর, নরনিয়া, হাজার হাজার লোকের যাতায়াত ব্যবস্থা, কিন্তু এই বন্যার কারণে তারা আজকে না খেয়ে আছে। এর মধ্যে জনাব